Hello everyone, আসসালামু আলাইকুম। Urmi Kitchen আপনাদেরকে স্বাগতম। আজকে আমি রান্না করে দেখাবো শোল মাছ কিভাবে খুব মজা করে রান্না করতে হয়। আমি এখানে শোল মাছগুলো নিয়েছি আর মাছগুলোকে কিন্তু খুব ভালোভাবে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। দেখুন, এই মাছগুলোকে আমি ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। আর এভাবে কাটলে কিন্তু খেতে খুবই ভালো লাগে। আপনারা সবসময় চেষ্টা করবেন শোল মাছ সবসময় ছোট ছোট পিস করে কাটার জন্য, তাহলে খেতে কিন্তু খুবই ভালো লাগে। তো এখানে এখন আমি দিয়ে দিচ্ছি লবণ আর হলুদ। লবণ আর হলুদ দিয়ে এটাকে আমি খুব ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। মেখে নেওয়া হয়ে গেছে। এখন চুলায় আমি একটা প্যান বসিয়ে দিয়েছি। এখন আমি এর মধ্যে দিয়ে দিব তেল পরিমাণ মতো, আর দিয়ে দিচ্ছি হাফ কাপের মতো পেঁয়াজ কুচি। এই পেঁয়াজটাকে আমি ব্রেস্তা করে নেব। তো দেখুন, ব্রেস্তা কিন্তু হয়ে গেছে। আমি এখন নামিয়ে নিচ্ছি। নামিয়ে নিয়েছি। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি এক কাপের মতো পেঁয়াজ কুচি। এখানে একটু পেঁয়াজটা আমি বেশি পরিমাণে দিয়েছি, আপনারা চাইলে আর একটু কমও দিতে পারেন, এটা আপনারা পরিমাণ অনুযায়ী ব্যবহার করবেন। এই পেঁয়াজটাকে আমি বাদামি কালারের করে ভেজে নেব। এরই মধ্যে আমি দিয়ে দিচ্ছি চার পাঁচটার মতো কাঁচামরিচ। ঝালটা আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী ব্যবহার করবেন। তো এরই মধ্যে এখন আমি দিয়ে দিচ্ছি আদা আর রসুন বাটা। এখানে আমি এখন আর কোনো পানি ব্যবহার করব না। এই আদা আর রসুনটাকে এই তেলের মধ্যে আমি ভেজে নেব, তাহলে কিন্তু খেতে বেশি ভালো লাগে। এখন আমি এ পর্যায়ে দিয়ে দিচ্ছি লবণ। এই মশলাটাকে আমি একটু ভালোভাবে টেলে নিচ্ছি। তো টেলে নেওয়া হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপের মতো পানি। পানিটা দিচ্ছি যাতে মশলাটা, আমি যে গুঁড়া মশলাটা ব্যবহার করব সেটা যাতে পুড়ে না যায়, এজন্য দিয়ে দিচ্ছি। এখন দিচ্ছি হলুদের গুঁড়া।
দিচ্ছি জিরার গুঁড়া, দিচ্ছি লাল মরিচের গুঁড়া। এখন আমি এই মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। দেখুন, মশলাটাকে কিন্তু খুব ভালো করে আমি কষিয়ে নিয়েছি। এখন আমি এরই মধ্যে দিয়ে দিব সেই মাছগুলো। এখানে আমি মাছগুলো কষিয়ে নেব। এখানে কিন্তু আমি কোনো পানি ব্যবহার করব না। তো দেখুন, মাছটা কিন্তু কষানো হয়ে গেছে। এখন আমি তুলে নিচ্ছি। আর এরই মধ্যে এখন আমি দিয়ে দিব আলু। সেই আলুগুলো এখানে আমি কষিয়ে নেব। এজন্য আমি এখানে হাফ কাপের মতো পানি দিয়ে দিচ্ছি। দেখুন, যখন দেখবেন প্রায় আলুটা সিদ্ধ হয়ে গেছে, তো এর মধ্যে সেই টমেটোগুলো দিয়ে দিচ্ছি। এখানে আমি টমেটোগুলো হালকা করে কষিয়ে নেব। তো দেখুন, আলু থেকে কিন্তু তেলটা ছেড়ে দিয়েছে। এখন আমি এখান থেকে টমেটোগুলো আলাদা করে নিচ্ছি। এখানে যদি আপনারা টমেটোগুলো রাখতে যান তাহলে কিন্তু গলে যাবে। তো এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পানি। এটাকে আমি একটু ঝোল রাখবো, এই জন্য একটু বেশি পরিমাণ পানি দিয়েছি। এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি বলক ওঠা পর্যন্ত। এরই মধ্যে সেই মাছগুলো দিয়ে দিচ্ছি। এই পর্যায়ে মাছগুলো দিয়ে দিতে হবে। তো দেখুন, ঝোলটা কিন্তু অনেকটাই শুকিয়ে গেছে। তো এরই মধ্যে আমি সেই ব্রেস্তাগুলো দিয়ে দিচ্ছি। আর এখানে দিয়ে দেব কিছু ভাজা জিরার গুঁড়া। এখানে এই দুটা জিনিস ব্যবহার করলে খেতে কিন্তু বেশ ভালো লাগে। এখন আর ঢাকনা দেওয়ার কোনো প্রয়োজন নেই।
এখন আমি ঢাকনাটা তুলে নিচ্ছি আর আমার রান্নাটি কিন্তু হয়ে গেছে। তো এরই মধ্যে আমি সেই টমেটোগুলোও দিয়ে দিচ্ছি। ঠিক এই পর্যায়ে এসে টমেটোগুলো দিতে হবে। রান্নাটা কিন্তু আমার কমপ্লিট হয়ে গেছে। এখন আমি নামিয়ে নিচ্ছি আর পরিবেশন করে দেখাচ্ছি কতটা সুন্দর আর পারফেক্ট হয়েছে। তো রান্নাটা দেখেই আপনারা বুঝতে পারছেন রান্নাটা কত মজার হয়েছে। তো আমার ভিডিওটি আজকে এ পর্যন্তই। আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।